হেই, আসসালামু আলাইকুম গাইজ, আমি আশির। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের 6টা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে পরিষ্কারভাবে বুঝিয়ে বলবো, যেগুলো জানলে আপনার Forex Trading জার্নি শুরু করার ফাউন্ডেশন তৈরি হবে কঠোরভাবে। এই ভিডিওতে আপনি জানবেন: 1. Forex Trading আসলে কি? 2. Forex Trading কি জুয়া? 3. Forex Market কিভাবে কাজ করে? 4. কেন 90% মানুষ ফরেক্স ট্রেডিংয়ে লস করে? 5. ফরেক্স ট্রেডিংয়ে কিভাবে প্রফিটেবল হওয়া যায়? 6. Beginner হলে সঠিক শুরু কিভাবে করবেন? এই ভিডিওটা যদি আপনি পুরোটা মন দিয়ে দেখেন, তাহলে Forex Trading নিয়ে 90% মানুষের চেয়ে এগিয়ে থাকবেন ইনশাআল্লাহ। Part 1, Forex Trading আসলে কি? Forex Trading মানে হলো এক দেশের মুদ্রার সাথে আরেক দেশের মুদ্রা কেনা বেচা করা। কিন্তু এখানে একটা কথা পরিষ্কার করা দরকার, Forex Trading মানে শুধু বাই আর সেল না। Forex Trading মানে হলো decision making under risk. Forex শব্দটা এসেছে ফরেন এক্সচেঞ্জ থেকে। এটা বিশ্বের সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল মার্কেট, যেখানে প্রতিদিন ব্যাংক, ইনস্টিটিউশনাল, বড় বড় কোম্পানি এবং প্রফেশনাল ট্রেডাররা কাজ করে। এটা কোনো অনলাইন গেম না, এটা real money, real market, real risk. Part 2, Forex trading কি জুয়া? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। Forex Trading যদি জুয়া হতো, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় ব্যাংকগুলো এই মার্কেটে থাকতো না। জুয়া চলে ভাগ্যের উপর, কিন্তু ফরেক্স চলে অ্যানালাইসিস, প্রবাবিলিটি অ্যান্ড ডিসিপ্লিনের ওপর। যারা না শিখে ট্রেড করে, যারা রিস্ক ম্যানেজমেন্ট মানে না, যারা লোভে ট্রেড করে, তাদের কাছে ফরেক্স জুয়া মনে হয়। কিন্তু যে শিখে সে জানে ফরেক্স একটা long term skill. Part 3, forex market কিভাবে কাজ করে? Forex Market সপ্তাহে 5 দিন, দিনে 24 ঘন্টা খোলা থাকে। এখানে আমরা সব সময় কারেন্সি পেয়ারে ট্রেড করি, যেমন ইউরো USDT, GBP USDT, USD JPY। প্রথম কারেন্সিটা বেস কারেন্সি এবং দ্বিতীয়টা কোয়াট কারেন্সি। আপনি যখন বাই করেন, তখন আপনি বলছেন এই কারেন্সিটা শক্তিশালী হবে, আর সেল মানে এই কারেন্সিটা দুর্বল হবে। কিন্তু আন্দাজে না, market structure, trend, price action দেখে। এখন এগুলো যারা জানেন না, চিন্তার কোনো কারণ নেই, আমার চ্যানেলে ভিডিও আসবে ইনশাল্লাহ। Part 4, কেন 90% মানুষ ফরেক্সে লস করে? এখন আমি একটা আনকমফোর্টেবল ট্রুথ বলি। 90% মানুষ লস করে কারণ তারা শেখার আগেই রিয়েল মানি ব্যবহার করে। তারা রিস্ক ম্যানেজমেন্ট মানে না, তারা একদিনে বড় প্রফিট চায়, তারা ডিসিপ্লিন ফলো করে না ইত্যাদি। Forex Trading এমন একটা বিজনেস যেখানে ভুল করলে মার্কেট ক্ষমা করে না। এই জায়গায় ধৈর্য না থাকলে ফরেক্স আপনার জন্য না। তাই সর্বশেষ ফরেক্স ট্রেডিংয়ে ডিসিপ্লিনটাই মেইন বিষয়। Part 5, ফরেক্সে কিভাবে প্রফিটেবল হওয়া যায়? ফরেক্সে প্রফিটেবল হওয়া সম্ভব, কিন্তু সেটা একটা প্রসেস।
ধরি এখানে চারটা পিলার আছে। এক হলো নলেজ, মার্কেট বোঝা। দুই হলো স্ট্র্যাটেজি, ক্লিয়ার রুলস। তিন হলো রিস্ক ম্যানেজমেন্ট, ক্যাপিটাল প্রোটেকশন। চার হলো সাইকোলজি, ইমোশন কন্ট্রোল। এই চারটা একসাথে না থাকলে কোনো স্ট্র্যাটেজি আপনার কাজ করবে না। ফরেক্স হলো slow growth, real growth. Part 6, Beginner হলে সঠিক শুরু কিভাবে করবেন? আপনি যদি আজ থেকে শুরু করতে চান তাহলে: 1, আগে শিখুন। 2, ডেমো অ্যাকাউন্ট ব্যবহার করুন। 3, মার্কেট স্ট্রাকচার, ক্যান্ডেলস্টিক শিখুন। 4, রিস্ক ম্যানেজমেন্ট প্র্যাকটিস করুন। রিয়েল মানি তখনই ব্যবহার করবেন যখন আপনি নিজেই নিজের ওপর বিশ্বাস করতে পারবেন। এই চ্যানেলে আমি এই পুরো জার্নি আপনাকে স্টেপ বাই স্টেপ শিখাবো। আমি আপনাকে ট্রেডার বানানোর চেষ্টা করব, গ্যাম্বলার না। আপনি যদি এই জার্নিতে আমার সাথে থাকতে চান, এই ভিডিওটি লাইক করুন, আপনার প্রশ্ন কমেন্টে লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।